করতে চান, এই যে মাত্র 5 টাকা থেকে শুরু, এই যে বস্তা ভর্তি, এই যে দেখেন আইটেম হাজার হাজার, এই যে দেখেন প্যান্টের কত যে প্যান্ট সেটা আমিও বলে শেষ করতে পারবো। তারা পাইকারি নেবেন, আমার নিজে প্রস্তুত করে থাকি নিজের কারখানার মাল, যোগাযোগ করেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে মাল। এটা খুব ভালো একটা মাল, মাত্র 12 টাকা। এটা কলস প্যান্ট মাত্র 17 টাকা। তারপর দেখেন আরও একটা ডিভাইডার চলে আসছে, এটা একবার নতুন আসছে। তারপরে দেখেন এই যে বিড়াল প্যান্ট, যে বিড়াল প্যান্টের কথা না বললেই নয়, সেটা লোটো প্যান্ট, যে লোটো প্যান্ট সব জায়গায় চলে আসছে, এখনও চলে। 22 টাকা কিনে 60 টাকা বিক্রি হয়। এই দেখেন 35 টাকা, আপনি আমি সবাই পড়তে পারবো, বড় গেঞ্জি যেটাকে বলে। এই যে অনেক অনেক, এগুলা দেখায় শেষ করার মতো না। দেখ বললামই তো 50 টাকা থেকে শুরু, এগুলা সারাদিন দেখালে শেষ হবে না। আপনি নিচে নিচে থেকে মানেন, এই যে আসেন নিয়ে যান, মাত্র 50 টাকা থেকে শুরু। এখানে দেখেন মাত্র 50 টাকা নিয়ে এগুলা 150, 200, 300 টাকা পর্যন্ত বিক্রি করবে। দেখেন দর্শক দেখেন এখানে হাজার হাজার যে পার্টি লুজ ফ্রক, হাজার হাজার আইটেমের, হাজার হাজার ডিজাইনের। এই যে দেখেন এখানে হাজার হাজার পিস আছে, এখানে কত সুন্দর এই যে party frock, loose party frock, এই যে দেখেন 50 টাকা থেকে শুরু। এটা 50 টাকা নিয়ে 200, 250, 300 টাকা পর্যন্ত বিক্রি করবে। তারা আগে আসবেন তারা অবশ্যই পেয়ে যাবেন, হাজার হাজার ডিজাইনের হাজার হাজার মাল এখনো আছে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চা বড় সব ধরনের কালেকশন। মাত্র 5 টাকা থেকে তাদের এখানে কালেকশন শুরু হয়েছে এবং তারা হচ্ছে মূল প্রস্তুতকারক। এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জ জেলার বৃহত্তম একটি পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেটে। এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ মদিনা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফ্রকের কালেকশন, এদিকে হচ্ছে প্যান্টের কালেকশন, এদিকে দেখেন নিমা কালেকশন, এদিকে হচ্ছে ট্রাউজার কালেকশন এবং সব ধরনের কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে। এক এক করে আজকের ভিডিওতে আমরা দেখাবো, সম্পূর্ণ প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে তাদের স্টক রয়েছে পুরো দোকান জুড়ে। তো এক এক করে আজকের এই ভিডিওতে সবই তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি ইনশাআল্লাহ। অনেকে বলে থাকে 2000, 3000, 5000। আসলে অ্যাকচুয়ালি এই ব্যবসা করতে হলে এখানে মিনিমাম 10,000 টাকা হলে হোসিয়ারি A to Z item ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারি একমাত্র প্রস্তুতকারক। স্টার্টিং প্রাইস তো সবসময় 5 টাকা থেকে শুরু করি, আজও 5 টাকা থেকে শুরু করছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা আমাদের যে ঠিকানা দেওয়া থাকবে ঠিকানায় দোকানে চলে আসতে পারবে, নয়তো যারা আসতে পারবে না তাদেরকে অবশ্যই ভিডিও কলে দেখিয়ে অনলাইনে তাদেরকে আমরা মাল দিতে পারবেন। মদিনা গার্মেন্টস সারা বাংলাদেশের মধ্যে একটাই প্রতিষ্ঠান, সেটা হলো সবচেয়ে কম রেটে সবচেয়ে ভালো মাল দিয়ে থাকে। আর এই মদিনা গার্মেন্টস সব মালই নিজের বরাবরের মতো আমি 5 টাকা থেকে দেখাচ্ছি।
শুরুতে প্রস্তুত
এই যে মাত্র 5 টাকা বল পেন, যে মাল 15 টাকা 20 টাকা বিক্রি হয়। তারপরে আরেকটা মাল আছে দেখেন, এই যে এখানে দেখেন আরেকটা হলো 10 টাকা। তো আমি শুরুতে একটা কথা বলতে চাই, এখন তো এগুলো তো সবসময় চলে থাকে, তবে আমাদের বিশেষ কিছু মাল আছে, আপডেট কিছু আইটেম আছে এবং ঈদ কিছু কালেকশন আছে দোকান জুড়ে, দোকান ভরাই সেই কালেকশনগুলো, ওগুলো আমি একে একে দেখিয়ে যাব, কিন্তু সব দেখাতে পারবো না, কিছু কিছু টাচ দিয়ে যাবো আর কিছু কিছু দেখাবো ইনশাল্লাহ।
মাল, এটা খুব ভালো একটা মাল, মাত্র 12 টাকা। বল ডিজাইন মাত্র 12 টাকা। পেন্টি মাত্র 14 টাকা। টিস্যু মাত্র 15 টাকা। বানটেক মাত্র 17 টাকা। এখানে হলো যে এটা কলস পেন মাত্র 17 টাকা। তারপরে নুডলস পেন মাত্র 16 টাকা। এই যে একটা মাল সেটা হলো ডিভাইডার, এটা হলো মাত্র 20 টাকা। এটা অনায়াসে 40 টাকা বিক্রি হয়। তারপরে দেখেন এই যে ডিভাইডার, দেখেন খুব সুন্দর ডিভাইডার। এই যে ডিভাইডার একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি, এটা আপনার অনায়াসে এটা বিক্রি করতে পারবেন ডাবল লাভে। তারপর দেখেন আরও একটা ডিভাইডার চলে আসছে, এটা একবার নতুন আসছে, এটা একটু গরমের সিজনে তো একটু লুজ আকারে চলে আসছে। এটা রেট হলো মাত্র 20 টাকা। তারপরে দেখেন পুতুল প্যান, এই যে দেখেন। তারপরে এই যে সাদা পেনটি, তারপরে দেখেন এই যে বিড়াল প্যান, যে বিড়াল প্যানের কথা না বললেই নয়, সেটা সারা বাংলাদেশে যুগ যুগ ধরে চলে আসছে। তারপরে চান পেনটি, এই যে চান পেন বলে এটাকে। তারপরে লোটো পেন, যে লোটো পেন সব জায়গায় চলে আসছে, এখনও চলে, সারা বাংলাদেশে সবাই মানুষ চিনে, মাত্র 15 টাকা থেকে শুরু, 15 টাকা। এই যে তারপরে কলি সিস্টেম, কলিওয়ালা লোটো। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আসছে, পকেট বলে, পকেট পেন বলে এটাকে। পকেট পেনের মধ্যে সবচেয়ে ভালো কাপড়ের মধ্যে, থান কাপড়ের মধ্যে ভালো একটা ডিজাইন। তারপরে দেখেন এই যে আরও একটা মাল, এটা হলো আপনার এই স্টিকার পেন বলে। তারপরে স্টিকার প্যাকেট ল এবং কলি সহ এবারে নতুন আসছে। তারপরে দেখেন এই যে আরও একটা পেন, খুব সুন্দর একটা পেন, দেখেন লেস পেন বলে এটাকে। প্যান্টের মধ্যে সর্বনিম্ন আইটেম হবে 150 থেকে 200-র মতো। তারপরে দেখেন সব তো আর দেখানো সম্ভব না, আমি কিছু কিছু দেখাচ্ছি। এই যে আরেকটা মাল, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখেন এই যে লেস পেন। তারপরে দেখেন এই যে আরেকটা সুইট বেবি চলে আসছে, খুব সুন্দর একটা মাল দেখেন, এই যে সুইট বেবি, এগুলি ঈদ কালেকশন, ঈদের মধ্যে খুব চলে এগুলা। তারপরে দেখেন সেন্টু, যে সেন্টুর কথা না বললেই নয়, এটা লুজ সেন্টু বলে, এটা রেট মাত্র 12 টাকা। যে আমাদের এখানে অবশ্যই নিম্নে 10,000 টাকার মাল অর্ডার করতে হবে যদি কুরিয়ারে করে, আর দোকানে আসলে যা পছন্দ তাই নিতে পারবে, কিন্তু 10,000-এর নিচে আমরা কোনো প্রকার অর্ডার নেই না। এই যে দেখেন শুধুমাত্র পাইকারদের জন্য, এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে এই যে ম্যাগি চলে আসছে, এক্সপোর্ট ম্যাগি, এটা এই যে এক্সপোর্ট ম্যাগি বলে এটাকে। তারপরে দেখেন এই যে এটা রেট হলো দেখেন মাত্র 25 টাকা ম্যাগি, গরমের মধ্যে খুব চলে। তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, যে ভাইরাল ডিজাইন, যেটা যা প্রস্তুত হয় এর চাইতে বেশি এর চাহিদা থাকে, সেটা হলো আপনার আবু সাইদ, যেটা নাকি আবু সাইদ গেঞ্জি। তারপরে দেখেন এই যে আরেকটা হচ্ছে টস, সেন্টু টস। তারপরে দেখেন এই যে রাবার নিমা, যে রাবার নিমার কথা না বললেই নয়, এটা সিকুয়েন্সের কাজ করা, মাত্র 25 টাকা মাত্র। তারপরে দেখেন আরও একটা এখানে আপনার টেপ নিমা আছে, দেখেন স্টোন করা, খুব সুন্দর একটা মাল দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, টেপ নিমা বলে এদিকে, এই দেখেন খুব সুন্দর। তারপরে এই যে আরও চলে আসছে যেগুলা, এই যে তারপর আরেকটা টেপ নিমা আছে দেখেন বুদামের মধ্যে।
এই যে এ দেখেন, একবারে 3 বছর থেকে 14-15 বছর পর্যন্ত পড়তে পারবে। তার থান হাফ, খুব সুন্দর কাপড় এগুলা।
এগুলো প্রাইস কেমন?
এগুলা প্রাইস হলো আপনার 80 টাকা, 75 টাকা। দেখেন এই যে রাবার নিমা মাত্র 20 টাকা। এটা হলো লুজ ফ্রক বলে এটাকে, লুজ ফ্রক। এটা রেট 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু। 50, 60, 70, 80, 90, 100, 150, 160, 180, 200, 300 টাকা পর্যন্ত এই ফ্রক আছে। দেখেন খুব সুন্দর ফ্রক। এই যে দেখেন, এগুলা যা কিনা তার 3 ডাবল বিক্রি। তারপরে দেখেন এই যে আরও একটা মাল দেখেন, এই যে দেখেন, এটাকে আপনার লুজ পার্টি ফ্রক বলে। এটা খুব লাভজনক একটা ব্যবসা, আর এটা প্যাকেট করলেই ডাবল দাম। এই যে দেখেন, এই যে আরেকটা লুজ ফ্রক, দাম খুবই কম। এই যে গুলগোলা, যে গুলগোলার কথা না বললেই নয়। এই যে দেখেন গুলগোলা 20 টাকা থেকে শুরু মাত্র। এই যে 22 টাকা, এই যে 30 টাকা। এই মালগুলা যে গুলগোলা আছে এগুলো লাভজনক একটা ব্যবসা। এগুলো 20 টাকা কিনে 60 টাকা বিক্রি হয়, 22 টাকা কিনে 60 টাকা বিক্রি হয়। এই দেখেন 35 টাকা। আপনি আমি সবাই পড়তে পারবো, বড় গেঞ্জি যেটাকে বলে, এই যে মাত্র 45 টাকা। 3 কোয়ার্টার চেক, যে চেকের কথা না বললেই নয়, সারা সারা এই এলাকায় সব জায়গায় চলে এটা। এটা রেট হলো খুবই কম, মাত্র 27 টাকা। আর এটা হলো দেখেন, এটা 4 কোয়ার্টার, অনেক সাইজে বড়। তারপরে দেখেন এই যে আরেকটা 3 কোয়ার্টার চেক, গ্যাবার্ডিং, এটা 3 কোয়ার্টার গ্যাবার্ডিং, চেন স্ট্রিপ শিলি এবং স্টিচ। তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এই যে এটা হলো ছাপা টাইস বলে এটাকে, ছাপা টাইস, মাত্র 50 টাকা। এই যে ফ্লাজু দেখেন, ফ্লাজু, এটা রেট মাত্র 50 টাকা। তারপরে দেখেন এই যে টাইস, এগুলা এই দেখেন একবারে মা থেকে বাচ্চা পর্যন্ত, এটা রেট মাত্র 50 টাকা। তারপরে দেখেন শর্ট প্যান্ট, এই যে শর্ট প্যান্ট তো খুব চলে, এই দেখেন এই শর্ট প্যান্ট, এই যে আরও শর্ট প্যান্ট। তারপরে ট্রাউজার, এই যে আর্মি ট্রাউজার, এক কালার ট্রাউজার, এক কালার ট্রাউজার 65 টাকা, এটা 70 টাকা। তারপরে এই যে আরও একটা ট্রাউজার আছে, যে ট্রাউজারটা আপনার খুব ভালো একটা ট্রাউজার, এই ট্রাউজার 100 টাকা থেকে শুরু, 100। আজ পর্যন্ত দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে, ইনশাল্লাহ এখানে 10,000 টাকার মাল নিলে অনায়াসে 25 থেকে 30,000 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। টপস মদিনা গার্মেন্টস মানেই তো টপসের সমারোহ। তো আপনি দেখেন নিচ থেকে মারেন, পর্যাপ্ত পরিমাণে হাজার হাজার ডিজাইনের টপস আছে। যে টপসের কথা নাম শুনলেই মদিনা গার্মেন্টসে আসতে হবে। এর কারণে হলো মদিনা গার্মেন্টস একবারে কম দামা থেকে বেশি দামা পর্যন্ত টপস, যে টপস ছাড়া দোকানদারি হয় না। আজকে দেখেন আমার এখানে হাজার হাজার ডিজাইনের টপস আছে, সব তো দেখাতে পারবো না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি। আর সবচাইতে কম রেটে মদিনা গার্মেন্টস টপস দিয়ে থাকে। এই যে একটা টপস দেখতেছেন, এই টপস বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন এটা 60 টাকার নিচে কিনতে পারবেন না। আর মদিনা গার্মেন্টস মাত্র 50 টাকা দিয়ে যাচ্ছে এই টপস। তারপর দেখেন এই যে টপস, এই যে 55 টাকা, এই দেখেন স্টোন করা 60 টাকা, টাকা। এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, অনেক অনেক, এগুলা দেখায় শেষ করার মতো না দেখেন।
অনেক অনেক কালেকশন দেখেন,
তারপরে দেখেন এই যে এখানে কিছু দামি টপস আছে দেখেন। অবশ্যই মদিনা গার্মেন্টস প্রত্যেকটা মাল প্রস্তুত করে থাকে। এ দেখেন জি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস যুগ যুগ ধরে ইনশাল্লাহ পাইকারি দিয়ে আসছে। আমাদের এখানে শুধুই পাইকারি বিক্রি হয়, কোনো প্রকারের খুচরা বিক্রি করা হয় না। দেখেন এই যে, এই যে দেখেন, এই যে দেখেন টপস, পেডি পেডি, এগুলো সব পেডি।
পেডিতে পেডিতে
এই দেখেন
অনেক কালেকশন। হ্যাঁ,
অনেক কালেকশন, মানে এগুলো তো বললামই তো, একটা মাল খুলে দেখাই, একটা একটা করে আবার না দেখাইলে। এই দেখেন, এটা বললামই তো 50 টাকা থেকে শুরু, একবারে 500 টাকা পর্যন্ত টপসের আইটেমই আমার এখানে আছে।
কয় টাকা?
এখানে যারা আসবে তারা দেখে শুনে নিতে পারবে, এবং যারা আসবে না তারা ভিডিও কলে দেখে দেখে আমার এখান থেকে টপস হোক আর যে কোনো মাল হোক দেখে দেখে নিতে পারবে। 10 টাকা থেকে মাত্র শুরু আমাদের সেন্টু গেঞ্জি। এটা একটা ভাইরাল মদিনা গার্মেন্টস, এমন একটা ভাইরাল আইটেম এটা। 5 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন প্যান্ট, মানে হাফ প্যান্ট, আর আপনি 10 টাকায় পেয়ে যাচ্ছেন সেন্টু গেঞ্জি। এটাই একমাত্র মদিনা গার্মেন্টসের, হ্যাঁ, হাজার হাজার আইটেম।
হাজার হাজার আইটেম। হ্যাঁ,
এ দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে দেখেন এখানে আছে 50 টাকা থেকে শুরু আমাদের ফ্রকের যে পার্টি সেটের আইটেম। এবছর এই ঈদের কালেকশন এগুলো দেখেন, A to Z item, হাজার হাজার আইটেম, এত আইটেম সারাদিন দেখালে শেষ হবে না। জর্জের সুতি, সিকোয়েন্স এবং আপনার এই অ্যালেক্স, বিভিন্ন আইটেমের এদিকে শুরু। এবারের এই পার্টি ফ্রক 50 টাকা থেকে শুরু করছে মদিনা গার্মেন্টস। তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আরও একটা মাল, নতুন একটা মাল আসছে টাইস সাথে। এই যে তারপরে জামা দেখেন, এই যে তারপরে দেখেন, এই যে দেখেন,
এগুলো সব হচ্ছে ফ্রক আইটেম।
সব ফ্রকের আইটেম, এগুলো সব 50 টাকা থেকে শুরু। এই যে দেখেন, এই যে দেখেন আরও একটা আইটেম এখানে আছে, আমি দেখাচ্ছি কিছু আইটেম আপনাকে, একবারে ছোট থেকে জিরো থেকে বড় পর্যন্ত। এই যে দেখেন, দেখেন এগুলো পার্টি Set, party frock দেখছেন, পার্টি ফ্রক, এটা ছোট।
এগুলো হচ্ছে party frock. এগুলো হচ্ছে আপনার, ওকে,
এ দেখেন, এই যে, এই যে দেখেন
এগুলো সবই হচ্ছে আপনাদের কারখানায় তৈরি,
সবটি, আমি তো প্রথমেই বললাম A to Z collection Madina garments প্রস্তুতকারক। তারপর দেখেন,
আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
না না, এই যে আবার নায়রা, এটাকে নায়রা বলে, এই যে নায়রা, যে নায়রা মদিনা গার্মেন্টস বিগত দিন ধরে আপনার ভাইরাল আকারে সারা বাংলাদেশের সবাই চিনে আসছে, যে নায়রার জন্য যেতে হলে একমাত্র মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। এই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে,
এরকম অসংখ্য আইটেম আপনাদের কাছে, হাজার হাজার আইটেম।
অসংখ্য হাজার হাজার আইটেম দেখেন, এই দেখেন,
তো প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি নয়, শুধু পাইকারি।
এই যে অ্যালেক্স না দেখালেই নয়, একটা একটা করে দেখাতে হয়।
আচ্ছা, এটা হচ্ছে এলেক্স,
অ্যালেক্সের মধ্যে এই দেখেন
কত চমৎকার কালেকশন,
ভাই, এগুলা সারাদিন দেখালে শেষ হবে না, আপনি নিচে নিচে থেকে মারেন। এই দেখেন কি অবস্থা, এখানে পর্যাপ্ত পরিমাণে আপনি এই যে আরেকটা দেখেন, এই যে সিকোয়েন্সের মধ্যে এখানে পর্যাপ্ত পরিমাণে সেট আছে, শার্ট সেট আছে।
সিকোয়েন্স।
দেখেন এই যে শার্ট সেট, এই ওয়াশ সেট, তারপরে এই যে ওয়াশ সেট, এই যে ওয়াশ সেট, তারপরে হলো আপনার গেঞ্জি সেট, এই যে ইন্টারলকের মধ্যে গেঞ্জি সেট, এই যে দেখেন, এই যে দেখেন। কোথায় যারা নতুন দোকান সাজাবে A to Z item নিয়ে, তারা একমাত্র Madina garments A to Z item দিয়ে একটা নতুন দোকান সাজিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। আর ওইরকম মালই, ওইরকম কিছুই মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে।
আর আসার জন্য আবার একটু লোকেশন বলে দেন।
আমার এখানে আসতে হলে অবশ্যই ভুলতা গাউসিয়া এসে ফ্লাইওভারের নিচে নেমে আমাকে ফোন দিতে হবে, অথবা এখানে মেমোরি হসপিটাল আছে, ইউসুবি ব্যাংক আছে, অথবা লাস ফার্মার সামনে এসে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আর দেখেন এই যে এখানে সেট আছে, এখানে ম্যাগনেট সেট আছে, দেখেন এই একটা মাল দেখাই, এখানে জিন্স প্যান্ট সহ কিন্তু এগুলা, এই দেখেন। তারপরে
তো ম্যাগনেট আছে।
এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে ম্যাগনেট সেট, হাজার হাজার পিস, হাজার হাজার, যত চাইবে ততই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে জিন্স প্যান্ট সহ কম্পিউটারের কাজ করা, যে পর্যাপ্ত পরিমাণে। তারপরে এই যে শার্ট আছে, শার্টের আইটেম আছে অনেক। তারপরে দেখেন এই যে এখানে দেখেন, এটা হলো একটা সাইট, সেটা হলো গেঞ্জি, পলো শার্ট, টি শার্টের। এখানে দেখেন বিভিন্ন আইটেমের। এই যে দেখেন আর একটা, যখন নাকি নতুন কিছু ভাইরাল হবে সেটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ মদিনা গার্মেন্টসে। এই যে দেখেন, এই যে চাচা বাড়ি সাজানো কেন হেনা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে আরও বিভিন্ন রকমের আইটেম আছে, এই যে সেটিং ম্যাগি। তারপরে দেখেন এই যে এখানে বিভিন্ন প্রকারের আপনার চায়না এমবোস এবং পাট্টা কলার, এই দেখেন কলার, এর এ লেভেলে অনেক। তারপরে আছে দেখেন আর্জেন্টিনার জার্সি, এই যে জার্সি দেখেন, এই যে খুব সুন্দর একটা জার্সি, আর্জেন্টিনার জার্সি। এভাবে আপনার গেঞ্জির, টি শার্ট, পলো শার্টের যত আইটেম চাবেন, চায়না বাংলা থেকে শুরু করে সব ইনশাল্লাহ এখানে আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।